নবীনগরে ওলামা মাশায়েখদের মিলন মেলা, হাত পাখার বিজয়ের ইস্পাত কঠিন ঐক্যের ডাক।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনে ইসলামী দলের বিজয় সুনিশ্চিত করতে একত্র হয়েছেন স্থানীয় আলেম ওলামারা। ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর নজরুল ইসলাম নজুকে হাত পাখা প্রতীকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন ধর্মপ্রাণ নেতৃবৃন্দ। বুধবার দুপুরে নবীনগর উপজেলার পৌর এলাকা থ্রি স্টার কমিউনিটি সেন্টারে নবীনগর উপজেলা উলামা মাশায়েখ ও আইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত এক বিশাল মিলন মেলায় বক্তারা এই ঐক্যের ডাক দেন। সংগঠনটির সভাপতি হজরত মাওলানা আবদুল্লাহ আল কাশিমির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের হাতপাখা প্রতীকের প্রার্থী নজরুল ইসলাম নজু। অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান। বক্তারা চলমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় ইসলামী শক্তির উত্থান ও বিজয় নিশ্চিত করতে এগারো দলীয় জোটের ঐক্যকে ইস্পাত কঠিন ঐক্যে রূপান্তর করার আহ্বান জানান। তারা বলেন, নজরুল ইসলাম নজুকে সামনে রেখে দলমত নির্বিশেষে সকল আলেম উলামাকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন নবীনগর উপজেলা হেফাজত ইসলামের সভাপতি মুফতি বেলায়েতুল্লাহ কাশিমি, দাওয়াতুল হক পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা মকবুল হক, ইসলামী আন্দোলন বাংলাদেশ নবীনগর উপজেলার সভাপতি মুফতি মাওলানা জসিমউদ্দিন, হেফাজত নেতা মুফতি আমিরুল হক সহ উলামা মাশায়েখ পরিষদ, দাওয়াতুল হক পরিষদ ও হেফাজতে ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। সমাবেশের শেষ পর্যায়ে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে। এই আসন থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি আমজাদ হোসেন আশরাফি অনুষ্ঠানে উপস্থিত হয়ে ইসলামী দলের ঐক্যের প্রতি পূর্ণ সমর্থন জানান। তিনি মুরব্বীদের দিক নির্দেশনার প্রতি সম্মান জানিয়ে ঐক্যের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়ারও ইঙ্গিত দেন। দিনব্যাপী এই মিলন মেলায় উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক আলিম উলামা অংশগ্রহণ করেন।
আগামী সংসদ নির্বাচনে মুরব্বীদের যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তকে সামনে নিয়ে আমরা আগাবো ইনশাআল্লাহ।
সেই জাতীয় নেতৃবৃন্দের সিদ্ধান্তকে সাথে নিয়ে আমরা সকলে, আমি যেহেতু নবীনগরের সন্তান এবং আলেম, সেই হিসেবে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের আমি নিজেকে একজন নগণ্য সদস্য মনে করি আজকে এখানে কথা বলতে চাই। আমরা আগামীর সামনের দিনগুলো নির্বাচনের বারো তারিখ পর্যন্ত আমরা একসাথে একাকার হয়ে এই নবীনগর লড়াই করবো ইনশাআল্লাহ।
আশ্বস্ত করি এবং আপনারা আমাকে নিয়ে মানুষের কাছে যেতে পারবেন এবং বলতে পারবেন যে আমাদের প্রার্থী সৎ, নিষ্ঠাবান, ন্যায়পরায়ণ, এই নবীনগর বিনির্মাণে সে অত্যন্ত ভূমিকা রাখবে এবং কাজ করবে নবীনগরের জন্য। সরকারের পক্ষ থেকে যা আসবে সেটাও দিবে এবং আমার ব্যবসায়ীর একটা অংশ আমি নবীনগর মানুষের জন্য, আপনাদের জন্য আমি কাজ করে যাব এবং দিব।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।